নমস্কার বন্ধুরা, আমি সোমা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুন টেস্টি কাঁচা পেঁপে নিরামিষ তরকারি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে এর মধ্যে। তা সত্ত্বেও অনেকে খেতে চায় না, কেননা কাঁচা পেঁপের একটা নিজস্ব গন্ধ আছে আর অনেকের কাছেই তেতো লাগে। কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব একটুও তেতো লাগবে না আর গন্ধও থাকবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একেবারে সাধারণ ঘরোয়া একটা তরকারি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। এটা গরম ভাত, রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে, আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে কাঁচা পেঁপে তরকারিটা রান্না করার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম ওয়েটের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে প্রথমে দু টুকরো করে এইভাবে সরু করে কেটে নিচ্ছি, এতে করে আমাদের খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হবে। পেঁপের খোসা যখন ছাড়াবেন চেষ্টা করবেন একটু মোটা করে ছাড়াতে, যাতে সবুজ অংশটা একেবারেই না থাকে আর ভেতরে বীজের অংশটাও একেবারে না থাকে। তাহলে আর পেঁপের যে একটা তিতকুটে ভাব সেটা আর থাকবে না। আর কোনো রকম যদি পেঁপের সবুজ অংশ থেকে যায় তাহলে কিন্তু পেঁপে তেতো লাগবে, রান্নার পরও সেটা খেতে ভালো লাগবে না। দেখুন পেঁপেটাকে কেটে নিয়ে উপরের খোসা ভেতরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর পেঁপেটাকেও দেখুন এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কেটে ধুয়ে রাখা পেঁপে আলুগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ধনের গুঁড়ো, 1/4 চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে পেঁপের মধ্যে ভালোভাবে মেখে নেব। মশলা পেঁপের মধ্যে ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেসন, হালকা একটা লেয়ার যাতে পড়ে, খুব বেশি বেসন ব্যবহার করব না। প্রথমে 1 চা চামচ দিয়ে দেখছি, যদি প্রয়োজন হয় আরও 1 চা চামচ দিয়ে দেব। মনে হচ্ছে আরও 1 চা চামচ লাগবে। এই বেসনটা দেওয়ার কারণে যেমন তরকারিটা ঘন হবে সেই রকমই খেতেও টেস্ট হবে। রান্নার পর বোঝা যাবে না যে আপনি এখানে বেসন ব্যবহার করেছেন। আরও 1 চা চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম আর আরও একবার মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। এতে করে যেহেতু পেঁপের মধ্যে লবণ দেওয়া রয়েছে, একটু একটু জল ছাড়বে, সেই জলেই বেসনটা পেঁপের গায়ে একেবারে কোট হয়ে যাবে। মেখে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন চলে এসেছি, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু লো ফ্লেমে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, আর একটু মুচমুচে হয়ে গেছে, তখন পাঁচফোড়নটাকে ঢেলে রাখতে হবে, ঢেলে ঠান্ডা করে নিতে হবে। পাঁচফোড়নটাকে ঢেলে রেখে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম করে নিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব, যেহেতু পেঁপের গায়ে বেসন দেওয়া রয়েছে কড়াতে লেগে যেতে পারে। এভাবে ছড়িয়ে দিলে আর কড়াইটাকে ভালোভাবে গরম করে নিলে আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা পেঁপেগুলো। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, 1 থেকে 1.5 মিনিট হতে দেব, যাতে করে বেসন মশলাটা পেঁপের গায়ে লেগে যায়। দেখুন, প্রায় 1 থেকে 1.5 মিনিট পর এভাবে হালকা হাতে একটু উল্টে দেব মাছ ভাজার মতন করে, খুব বেশি নাড়াচাড়ি করব না। আরও একবার উল্টে দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট অপর পিঠটাও ভেজে নিতে হবে। এভাবেই প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে পেঁপেগুলোকে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো, তা না হলে কিন্তু উপরের বেসনটা পুড়ে যাবে, পেঁপেগুলো ভালো ভাজা হবে না। এভাবে যদি ভালোভাবে পেঁপেটাকে ভেজে নেওয়া হয় তাহলে পেঁপের একটু গন্ধ থাকবে না। পেঁপেটা ভাজা হতে থাকুক, এই সময় দেখুন আমি একটা মশলা তৈরি করে নেব আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব যাতে নিচে পুড়ে না যায়। মিক্সচারের জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। একটা এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। এদিকে দেখুন প্রায় 5-6 মিনিট আলু পেঁপেগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলু পেঁপেগুলোকে তুলে নেব। আলু পেঁপেগুলোকে তুলে নিয়ে আরও 2 চা চামচ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম সামান্য এক চিমটি হিং। এখানে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন হিংয়ের পরিবর্তে পেঁয়াজ রসুনও দিতে পারেন। এবার পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দেব। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। 1-1.5 মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ ধনের গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর 1/4 চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ অনেক গুণ বেড়ে যাবে। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কাটা দেব না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই ঝালেই ঝাল হবে। পেঁপের তরকারিতে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। এবার একটু জল দিয়ে দিলাম।
যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে যেমন স্বাদ ভালো হবে, সেরকমই কালারটাও ভালো আসবে। আরও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে যখন জলটা শুকিয়ে যাবে, তখন একটু একটু করে জল, 2-3 বার জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু অল্প তেলে রান্না করা হচ্ছে, মশলাটা কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো হবে। জল দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 1-1.5 মিনিট একটু কষিয়ে রান্না করে নেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা পেঁপে আর আলু। পেঁপে আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলার সাথে একটু কষিয়ে নেব। পেঁপে আলু দেওয়ার পর আরও 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখতে চান সেই বুঝে দেবেন। এটা পাতলা ঝোলও রান্না করা যাবে, আবার চাইলে একটু শুকনো শুকনোও করা যাবে। আমি এখানে একটু মাখো মাখো টাইপের রাখতে চাইছি, কিন্তু জলের পরিমাণটা এখন দিতে হবে, যেহেতু পেঁপে আলুগুলো সেদ্ধ হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 7-8 মিনিট রান্না করে নিতে হবে ঢাকা দিয়ে। এই সময় দেখুন পাঁচফোড়নটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, একটু গুঁড়ো করে নিয়েছি। আর ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, যেহেতু বেসন দেওয়া রয়েছে, ঝোল অনেকটাই ঘন হয়ে যাবে। পেঁপে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এভাবেই সেদ্ধ করতে হবে। যে কোনো সবজি খুব বেশি গলিয়ে রান্না করলে সেই সবজির টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। আরও একবার মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়ো, মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা ছাড়াও রান্নাটা শেষ করতে পারেন। এবার গ্যাসটাকে অফ করে দেব আর ধনে পাতা মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে পাঁচফোড়ন ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর সার্ভ করে দেখাচ্ছি। একেবারে তৈরি আমাদের খুবই সাধারণভাবে নিরামিষ পেঁপে আলুর তরকারি বা আলু পেঁপের তরকারি। এটা গরম ভাত, রুটি যা দিয়ে খাবেন অসাধারণ লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।